ফের অভিযানে গিয়ে আক্রান্ত বিএলআরও দপ্তরের আধিকারিকেরা। এবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি বানারহাটের আংরাভাসা এলাকায়। আক্রান্ত হলেন ধূপগুড়ি বিএলআরও অফিসের আধিকারিক অরূপ পাঠক সহ এক কর্মী। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাটে। অভিযোগ উঠছিল দীর্ঘদিন থেকে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে বেআইনিভাবে চলছে বালি পাচার, আবার কখনো বেআইনিভাবে বালি পাথর ওভারলোড করে রাস্তায় ছুটছে গাড়ি। কিছুদিন আগে বালি পাচারের বিরুদ্ধে অভিযানে গিয়ে ময়নাগুড়ি জাবরামালা এলাকায় বিএলআরও দপ্তর আধিকারিকেরা আক্রান্ত হয়েছিলেন। এরপরই নড়েচড়ে বসে জেলা প্রশাসন। আরও কড়াকড়ি শুরু হয় জেলা জুড়ে, শুরু হয়েছে ধরপাকড়। বৃহস্পতিবারও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বানারহাট ব্লকের আংরাভাসা এলাকায় জাতীয় সড়কে বিভিন্ন বালি পাথর বহনকারী গাড়ির কাগজপত্র খতিয়ে দেখছিলেন। সে সময় বেশ কয়েকটি গাড়ি আটক করেন আধিকারিকেরা। সেই সময় একদল বালি ব্যবসায়ী ঘটনাস্থলে পৌঁছে রেভিনিউ অফিসারকে ঘেরাও করে তাকে ধাক্কাধাক্কি করা হয় এবং হেনস্থা করা হয় বলে অভিযোগ। এমনকি আধিকারিকদের প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে বলে অভিযোগ উঠেছে।
ঝামেলার সৃষ্টি হয়েছে।
যেটুকু শুনতে পেরেছি আমার আরও সাহেবের কাছে, ওই আংরাভাসার আশেপাশে এলাকাটাই ওনারা আজকে রাস্তার উপর মানে ওই গাড়ি দাঁড় করিয়ে চেকিং চলছিল, যে চালান আছে কিনা, ওভারলোডিং আছে কিনা, এই সংক্রান্ত আর কি চেকিং চলছিল।
সেক্ষেত্রে কি ঘটেছে সেখানে?
যেটা ওই আরও সাহেবের যেটা বক্তব্য, আর উনি অনেক ভিডিও তুলেছেন, ফটোও আছে, সেটা হচ্ছে কি একটা গাড়ি নাকি তিনশো সিএফটির চালান ছিল, কিন্তু ওরা আমাদের মেজারিং টেপ দিয়ে মেপে দেখেছে যে সাড়ে আটশোর উপর মাল নিয়ে যাচ্ছিল। তো আমাদের জেলা থেকে একটা অর্ডারই আছে যে কী ধরনের গাড়িকে কতটা ফাইন করতে হবে। আমার আরও সাহেব নিজের প্রশাসনিক ডিউটি পালন করেছিলেন, অর্ডারই ফলো করেছিলেন, ঠিক আছে, যা অর্ডারে আছে সেই ফাইনটাই নিতে চাইছিলেন, কিন্তু সেই ফাইনটা শুনে লোকজন জড়ো হয়ে যায়, ওর সাথে ধস্তাধস্তি করে শুনেছি, ওর ফোন কেড়ে নেয়, ফোন থেকে জোর করে ভিডিও ডিলিট করে দেয়, আরও এই ধরনের ঘটনা ঘটেছে আর কি।
আজকে সকালে আমাদের যেমন রুটিন যেভাবে চেকিং থাকে সেভাবে আমরা বেরিয়েছিলাম ধূপগুড়ি ব্লকের আন্ডারে লরি চেকিং করতে।
সেটা নামান।
তো এখানে আংরাভাসা বলে এক জায়গা আছে, ওই জায়গার পরে একটা টি গার্ডেনের সামনে আমরা যখন গাড়ি দাঁড় করাই তখন একটা গাড়িকে আমরা পাই যেখানে তার তিনশো সেফটির তার চালান থাকে, বাট সে অনেক বেশি ওভারলোডিং করেছিল, প্রায় আটশো উনিশ সেফটির মতো মাল ছিল তার কাছে।
যাচ্ছি ভুলভাল দেখা
তো আমরা সেইভাবে তাকে দাঁড় করিয়ে বলেছিলাম যে ওভারলোডিং লাগবে, ফাইন লাগবে, চার্জ লাগবে, না হলে আমরা থানাতে গাড়িটাকে কাস্টাডি করে রাখবো। তো মালিকের সঙ্গে কথা বলার পর মালিক বললো যে আধা ঘন্টা সময় দিন, আমরা আসছি। তো আধা ঘন্টার মধ্যে আশেপাশের অনেক লোক, অন্তত পঁচিশ তিরিশ জন মিলে এলো আমার কাছে। তারা এসে নানা রকম বাজে বাজে কথা বলতে শুরু করলো, নানা রকম থ্রেট করলো। আমি যখন বললাম তাদেরকে যে এরকমভাবে কেন করছেন, এটা তো অফিসিয়াল ডিউটি, আমাদেরকে করতে হবে, তখন আমাকে প্রায় বলতে শুরু করলো যে বেশি বাড়াবাড়ি করলে আপনাকে প্রাণেও ইয়ে করবো। তখন আমি যখন বললাম যে আরেকবার বলুন, তখন বললো না। তো এই করতে করতে হঠাৎ করে একজন এসে আমার গায়ে হাত তুললো, দুটো চড় মারতে গেলো। আমি একটু সেভ করলাম, চেষ্টা করলাম আটকানোর। তো বাকি সবাই ছিল ওখানে, তারা কেউ কোনোভাবে সামনে আসেনি।